আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে মহান আল্লাহ তাআলার রহমতে ভালোই আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর ঘটনা শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু দশ বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন এবং তিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশেষ সাহাবীও। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন হাঁটছিলাম এবং আমাদের সাথে দুইটি উট ছিল, সঙ্গে কিছু লোকও ছিল। তখন আল্লাহ রাসূল একটি ঢিলে ঢালা শেরওয়ানি পরেছিলেন, যার কিনারায় ছিল চৌড়া পাড়। এক বেদুইন লোক তখন তার কাছে এসে সজোরে সেই শেরওয়ানি ধরে টানাটানি শুরু করে দিল। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের দিকে তাকিয়ে রইলাম এবং আমি দেখলাম যে সজোরে টানাটানি করার ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধে বিশেষ দাগ পড়ে গেছে। অতঃপর সে বেদুইন লোক আল্লাহ রাসূলকে বলল, হে মোহাম্মদ, আল্লাহ আপনাকে যে দুই উট ভর্তি সম্পদ দিয়েছেন, যা আপনারও না আপনার পিতারও না, সে সম্পদ থেকে কিছু সম্পদ আমাকে দিন। প্রথমে আল্লাহ রাসূল নীরব রইলেন এবং পরে বললেন, সম্পদ আল্লাহর এবং আমি তার গোলাম মাত্র। তখন আল্লাহ রাসূল আবার বললেন, তুমি যে ব্যথা আমাকে দিয়েছো তা থেকেই কেবল প্রতিশোধের জন্ম হতে পারে। তখন বেদুইন লোক তাকে বলল, না, তা হবে না। তখন আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কেন তা হবে না কেন? হে প্রিয় ভিউয়ার্স, আপনারা কি জানেন তখন সেই বেদুইন লোকটি কি জবাব দিয়েছিলেন? তখন সে বেদুইন লোকটি বলেছিল, কারণ আপনি কোনো মন্দ জিনিস থেকে দান করেন না। সুবহানাল্লাহ। এ কথা শুনে আল্লাহ রাসূল হেসে উঠলেন এবং আরেক বেদুইনের উটে থাকা বার্লি এবং আরেকজনের উটে থাকা খেজুর থেকে তাকে কিছু দান করতে বললেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভুল ভিন্ন আরেকটি ভুল দিয়ে বিচার করার চেষ্টা করেননি, কারণ এমন চরিত্র থেকে তিনি ছিলেন ঊর্ধ্বে। আমাদেরও উচিত আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন চরিত্র অনুকরণ করা এবং শিশুদেরকে এ বিষয়ে শিক্ষাদান করা। তো সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।